কালজয়ী লেখকেরা বিশ্ব সাহিত্যকে তাদের লেখনী শৈলী দ্বারা সমৃদ্ধ করেছেন আমরা সাহিত্যপ্রেমীরা তার থেকে কতটুকুই বা সাহিত্য রস করতে পারি হাজার বছরের বিশ্ব সাহিত্য ভাণ্ডার থেকে আমাদের এই আয়োজন আপনার জন্যে আপনি শুনছেন তো গল্পবুড়ির বন্ধুরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প রাজপথের কথা বন্ধুরা আপনারা কিন্তু গল্প শুনছেন কিন্তু কোনো প্রকার কমেন্ট বা বার্তা দিয়ে কোনো প্রকার শুভেচ্ছা ইচ্ছা আশা পোষণ করছেন না তাদের উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি গল্পটি কেমন লাগলো সেটি শুনে অবশ্যই আমাদেরকে জানাবেন শুরু করছি রাজপথের কথা আমি রাজপথ অহল্লা যেমন মনির সাপে পাশান হইয়া পড়িয়াছিল আমিও যেন তেমনি তাহার সাপে চির নিদ্রিত প্রদীর্ঘ অজগর সর্পের ন্যায় অরণ্য পর্বতের মধ্য দিয়া বৃক্ষ শ্রেণীর ছায়া দিয়া সুবিস্তীর্ণ প্রান্তের উপর দিয়া দেশ দেশান্তর বেষ্টন করিয়া বহু দিন ধরিয়া জড় শয়নে তয়ান রহিয়াছি অসীম ধৈর্যের সহিত ধুলাই লুটাইয়া সাপান্তকালের জন্য প্রতীক্ষা করিয়াছি আমি চিরদিন স্থির অবিচল চিরদিন একইভাবে শুইয়া আছি কিন্তু তবুও পদশব্দ কেবলই পদশব্দ আমার এই গভীর জড়নিদ্রার মধ্যে লক্ষ লক্ষ চরণের শব্দ অহর দুঃস্বপ্নের ন্যায় আমর্তিত হইতেছে আমি চরণের স্পর্শে হৃদয় পাঠ করিতে পারি আমি বুঝিতে পারি কে গৃহে যাইতেছে কে বিদেশে যাইতেছে কে কাজে যাইতেছে কে বিশ্রামে যাইতেছে কে উৎসবে যাইতেছে কে শ্মশানে যাইতেছে যাহার সুখের সংসার আছে স্নেহের ছায়া আছে সে প্রতি পদক্ষেপে সুখের ছবি আঁকিয়া আঁকিয়া চলে যে প্রতি পদক্ষেপে মাটিতে আশার বীজ রোপিয়া রোপিয়া যায় মনে হয় যেখানে যেখানে তাহার পা পড়িয়াছে সেখানে যেন মুহূর্তের মধ্যে এক একটি করিয়া লতা অঙ্কুরিত পুষ্পিত হইয়া উঠিবে যাহার গৃহ নাই আশ্রয় নাই তাহার পদক্ষেপের মধ্যে আশা নাই অর্থ নাই তাহার পদক্ষেপের দক্ষিণ নাই বাম নাই তাহার চরণ যেন বলিতে থাকে আমি চলি বা কেন হামি বা কেন তাহার পদক্ষেপে আমার শুষ্ক ধুলি যেন আরও শুকাইয়া যায় পৃথিবীর কোনো কাহিনী আমি সম্পূর্ণ শুনিতে পাই না আজ শত শত বৎসর ধরিয়া আমি কত লক্ষ মানুষের কত হাসি কত গান কত কথা শুনিয়া আসিতেছি কিন্তু কেবল খানিকটা মাত্র সে লোক আর নাই এমন কত বৎসরের কত ভাঙা কথা ভাঙা গান আমার ধুলির সহিত ধুলি হইয়া গেছে আমার ধুলির সহিত ধুলি হইয়া গেছে আমার ধুলির সহিত উড়িয়া বেড়ায় তাহা কি কেহ জানিতে পারে ওই শোনো একজন গাহিল। তারে বলি বলি আর বলা হয় না আহা একটু দাঁড়াও গানটা শেষ করিয়া যাও সব কথাটা শুনি ওই আর দাঁড়াইল গাহিতে গাহিতে কোথায় চলিয়া গেল শেষটা শোনা গেল না ওই মাত্র পদ অদ্ভেক নাপটি ধরিয়া আমার কানে ধ্বনিত হইতে থাকিবে মনে মনে ভাবিব কে গেল কোথায় যাইতেছে না জানি যে কথাটা বলা হইল না তাহাই কি আবার বলিতে যাইতেছে এবার যখন পথে আবার দেখা হইবে সে যখন মুখ তুলিয়া ইহার মুখের দিকে চাইবে তখন বলি বলি করিয়া আবার যদি বলা না হয় তখন নত শির করিয়া মুখ ফিরাইয়া অতি ধীরে ধীরে ফিরিয়া আসিবার সময় আবার যদি গাই তারে বলি বলি আর বলা হলো না সমাপ্তি ও স্থায়িত্ব হয়তো কোথাও আসে কিন্তু আমি তো দেখিতে পাই না একটি চরণ চিহ্নও তো আমি বেশিক্ষণ ধরিয়া রাখিতে পারি না অবিশ্রাম চিহ্ন পড়িতেছে আবার নূতন পদ আসিয়া অন্য পদের চিহ্ন মুছিয়া যাইতেছে যে চলিয়া যায় সে তো পশ্চাৎ কিছু রাখিয়া যায় না যদি তাহার মাথার বোঝা হইতে কিছু পড়িয়া যায় সহস্র চরণের তলে অবিশ্রাম দলিত হইয়া কিছুক্ষণেই তাহা ধুলিতে মিশাইয়া যায় তবে এমনও দেখিয়াছি বটে কোনো কোনো মহাজনের স্তূপের মধ্য হইতে এমন সকল অমর বীজ পড়িয়া গেছে যাহা ধুলিতে পড়িয়া অঙ্কুরিত ও বর্ধিত হইয়া আমার পার্শ্বে স্থায়ী রূপে বিরাজ করিতেছে এবং নতুন দিগকে ছায়া দান করিতেছে আমি কাহারও লক্ষ্য নহি আমি সকলের উপায় মাত্র আমি কাহারো গৃহ নহি আমি সকলের গৃহে লইয়া যাই আমার এই শোক আমাতে কেহ চরণ রাখিতে না আমার উপরে কেহ দাঁড়াইতে চাহে না যাহাদের গৃহ সুদূরে অবস্থিত তাহারা আমাকেই বিশাব দেয় আমি যে পরম ধৈর্যে তাহাদিগকে গৃহে দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দিই তাহার জন্য কৃতজ্ঞতা কই পাই গৃহে গিয়া বিরাম গিয়া আনন্দ গৃহে গিয়া সুখ সম্মিলন আর আমার উপরে কেবল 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 ভার শ্রম বিচ্ছেদ কেবল কি সুদূর হইতে গৃহবাতায়ন হইতে মধুর হাস্য লহরী পাখা তুলিয়া ঠূর্যালোকে বাহির হইয়া আমার কাছে আসিবা মাত্র স্বকিতে শূন্যে মিলাইয়া যাইবে গৃহের সেই আনন্দের কণা আমি কি একটুখানি পাইব না কখনো কখনো তাহাও পাই বালক বালিকারা হাসিতে হাসিতে কদরব করিতে করিতে আমার কাছে আসিয়া খেলা করে তাহাদের গৃহের আনন্দ তাহারা পথে লইয়া আসে তাহাদের পিতার আশীর্বাদ মাতার স্নেহ গৃহ হইতে বাহির হইয়া পথের মধ্যে আসিয়াও যেন গৃহ রচনা করিয়া দেয় আমার ধুলিতে তাহারা স্নেহ দিয়া যায় আমার ধুলিতে তাহারা রাশিকৃত করে ও তাদের ছোট ছোট হাতগুলি দিয়া হে। সেই স্তূপকে মৃদু মৃদু আঘাত করিয়া পরম স্নেহে ঘুম পাড়াইতে চায় বিমল হৃদয় লইয়া বসিয়া বসিয়া তাহার সহিত কথা কয় হাই এত স্নেহ পাইয়াও সে তাহার উত্তর দিতে পারে না ছোট ছোট কোমল যখন আমার উপর দিয়া যায় তখন আমাকে বড় কঠিন বলিয়া মনে হয় মনে হয় উহাদের পায়ে বাজিতেছে কুসুমের দলের ন্যায় কোমল হইতে হাত যায় রাধিকা বলিয়াছে যাহা যাহা অরুণ চরণ চলি যাতা তাহা তাহা ধরণী হইয়ে মজু গাতা অরুণ চরণগুলি এমন কঠিন ধরনের উপরে চলে কেন কিন্তু তা যদি না চলিত তবে বোধ করি কোথাও শ্যামল জন্মিত না প্রতিদিন যাহারা নিয়মিত আমার উপরে চলে তাহাদিগকে আমি বিশেষ রূপে চিনি তাহারা জানে না তাহাদের জন্য আমি প্রতীক্ষা করিয়া থাকি আমি মনে মনে তাহাদের মূর্তি কল্পনা করিয়া লইয়াছি বহুদিন হইল এমনই একজনকে তাহার কোমল চরণ দুখানে লইয়া প্রতিদিন অপরাহ্নে বহুদূর হইতে আসিত ছোট দুটি নূপুর রুনু ঝুনু করিয়া তাহার পায়ে কাঁদিয়া কাঁদিয়া পাজিত বুঝি তাহার ঠোঁট দুটি কথা কইবার ঠোঁট নহে বুঝি তাহার বড় বড় চোখ দুটি কন্ধার আকাশের মতো বড় লান ভাবে মুখের দিকে চাহিয়া থাকিত যেখানে ওই বাঁধানো বটগাছের বাম দিকে আমার একটি শাখা লোকালয়ের দিকে চলিয়া গেছে সেখানে সে শ্রান্ত দেহে গাছের তলায় চুপ করিয়া দাঁড়াইয়া থাকিত আর একজনকে দিনের কাজ সমাপন করিয়া অন্য মনে গান গাহিতে গাহিতে এই সময়ে লোকালয়ের দিকে চলিয়া যাইত সে বোধ করি কোনো দিকে চাহিত না কোনো খানে দাঁড়াইত না হয়তোবা আকাশে তারার দিকে চাহিত তাহার গৃহের দাঁড় গিয়া পুরো বিজ্ঞান সমাপ্ত চলিয়া গেলে বালিকা শ্রান্ত পদে আবার যে পথ দিয়া আসিয়াছিল সেই পথে ফিরিয়া যাইত বালিকা যখন ফিরিত তখন জানিতাম অন্ধকার হইয়া আসিয়াছে সন্ধ্যার অন্ধকার হিমস্পর্শ সর্বাঙ্গে অনুভব করিতে পারিতাম তখন গোধূলির কাকের ডাক একেবারে থামিয়ে অধিকেরা আর কেহ বড় চলিত না সন্ধ্যার বাতাসে সন্ধ্যা ঝরঝর শব্দ করিয়া উঠিত এমন কতদিন এমন প্রতিদিন সে ধীরে ধীরে আসিত ধীরে ধীরে যাইত একদিন হালগুন মাসের শেষা অপরাহ্নে যখন বিস্তর আম্র মুকুলের বাতাসে ঝরিয়া পড়িতেছে তখন আর একজন যে আসে সে আর আসিল না সেদিন অনেক রাত্রে বালিকা বাড়িতে ফিরিয়া গেল যেমন মাঝে মাঝে গাছ হইতে শুষ্ক পাতা ঝরিয়া পড়িতেছিল তেমনি মাঝে মাঝে দু এক ফোঁটা অশ্রু জল আমার তপ্ত ধুলির উপরে পড়িয়া মিলাইতেছিল আবার তাহার পরদিন অপরাহ্নে সেইখানে সেই তরুতলে আসিয়া কিন্তু সেদিনও আর একজন আসিল না আবার রাত্রে এসে ধীরে ধীরে বাড়ি মুখে ফিরিল কিছু দূরে গিয়া আর সে চলিতে পারিল না আমার উপরে ধুলির উপরে লুটাইয়া পড়িল দুই বাহুতে মুখ ঢাকিয়া বুক কাটিয়া কাঁদিতে লাগিলা আজি এই বিজন রাত্রে আমার বক্রেও কি কেহ আশ্রয় লইতে আসে তুই যাহার কাজ হইতে ফিরিয়া আসিলি সে কি আমার চেয়েও কঠিন তুই যাহাকে ডাকিয়া সাড়া পাইলি না সে কি আমার চেয়েও মুখ তুই যাহার মুখের পানে চাহিলি সে কি আমার চেয়েও অন্ধ বালিকা উঠিল দাঁড়াইল চোখ মুছিল পথ ছাড়িয়া পার্শ্ববর্তী বনের মধ্যে চলিয়া গেল হয়তো সে গৃহে ফিরিয়া গেল হয়তো এখনো সে প্রতিদিন শান্ত মুখে গৃহের কাজ করে হয়তো সে কাহাকেও কোনো দুঃখের কথা বলে না কেবল এক একদিন সন্ধ্যাবেলায় গৃহের অঙ্গনে চাঁদের আলোতে পা ছড়াইয়া বসিয়া থাকে কেহ ডাকিলেই আবার তখনই টমকিয়া উঠিয়া ঘরে চলিয়া যায় কিন্তু তাহার পরদিন হইতে আজ পর্যন্ত আমি আর তাহার চরণ স্পর্শ অনুভব করি নাই এমন কত পদশব্দ নীরব হইয়া গেছে আমি কি এত মনে করিয়া রাখিতে পারি কেবল সেই পায়ের করুণ নুপুর ধ্বনি এখনও মাঝে মাঝে মনে পড়ে কিন্তু আমার কি আর একদণ্ড হোক করিবার অবসর আছে হোক কাহার জন্য করিব এমন কত আসে কত যায় কি উফফ এক একবার নিঃশ্বাস ফেলিতেছি আর তপ্ত ধূলা করিয়া উড়িয়া যাইতেছে ধনী দরিদ্র সুখী দুঃখী জরা যৌবন হাসি কান্না জন্ম মৃত্যু সমস্তই আমার উপর দিয়া একই নিঃশ্বাসে ধুলির স্রোতের মতো উড়িয়া চলিয়াছে এই জন্য পথের হাসিও নাই কান্নাও নাই গৃহই অতীতের জন্য শোক করে বর্তমানের জন্য ভাবে ভবিষ্যতের আশাপথ চাহিয়া থাকে কিন্তু পথ প্রতি বর্তমান নিমেষের শতসহস্র সহস্র নতুন অভ্যাগতকে লইয়াই ব্যস্ত এমন স্থানে নিজের পদগৌরবের প্রতি বিশ্বাস করিয়া অত্যন্ত সদর্পে পদক্ষেপ করিয়া কে নিজের চির চরণ চিহ্ন রাখিয়া যাইতে প্রয়াস পাইতেছে এখানকার বাতাসে যে দীর্ঘশ্বাস ফেলিয়া তুমি চলিয়া গেলে কি তাহারা তোমার পশ্চাতে পড়িয়া তোমার জন্য লাভ করিতে থাকিবে নতুন অতিথিদের চক্ষে অত আকর্ষণ করিয়া নিবে। বাতাসের ওপরে বাতাস কি স্থায়ী হয় না না চেষ্টা আমি কিছুই পড়িয়া থাকিতে দিই না হাসিও না কান্নাও না আমি কেবল পড়িয়া আছি শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প রাজপথের কথা আবারও আসিব ফিরে কোনো এক গল্প উপন্যাস নিয়ে আপনাদের তরে সে পর্যন্ত ভালো থাকবেন শুভকামনা আপনাদের জন্য আর হ্যাঁ শেফালি গল্পগুড়িতে বুডিতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না